নুরুল চৌধুরীর বুকটা ভার মুক্ত হলো যেন। নিঃশ্বাস ফেলতে আর কষ্ট হচ্ছে না ওনার। এখন মনটা শেষ বেলায় হলেও বড় ছেলের সান্নিধ্য চায়। সকল ভুল ঝোঁক ভুলে আবারও শক্তপোক্ত একটা পরিবার চান তিনি। দরকার পড়লে আরিয়ানার দুই হাত জোড় করে একটু মিলেমিশে থাকার দাবি করবেন। হয়তো মেয়েটা কিঞ্চিত হলেও পরিবর্তন হয়েছে। ওনার এটাই চাওয়া, খাটিয়াটা দুই ছেলের কাঁধে উঠুক। সম্মুখে একটা দোয়ার, সেই দরজা টপকিয়ে দেখা পাবে ওই কাঙ্ক্ষিত মানুষটার। মনটা ভীরু ভীরু হাতে একবার উঁচিয়ে তুলছে তো আবার নামিয়ে নিচ্ছে। সুখায় বুকটা কেমন ফুলে ফুলে উঠছে, হাঁসফাঁস লাগছে সবকিছু। অপেক্ষা দীর্ঘায়িত হলো না। শ্রেয়া চেপে ধরলো কলিং বেল, সঙ্গে সঙ্গে দরজাটা খুলে যায়। সামনে দাঁড়ানো ব্যক্তিটার ভ্রুযুগল কুঁচকে তাকায় ওর দিকে। চাহনি তীক্ষ্ণ, ভীষণ ধারালো। এখনো কি রেগে আছে তিনি? শ্রেয়া রিনরিনে কণ্ঠে বলে ওঠে কোনো উপায়ান্তর না পেয়ে।
একটা ডিম হবে?
গম্ভীর কণ্ঠে প্রতি উত্তর আসে।
আদর হবে, চলবে?
শ্রেয়া ভড়কে গেল। ওড়না মুচড়ে ধরতেই তুর্য ওকে টেনে ভেতরে নিয়ে আসে। ধপাস করে লাগিয়ে দেয় দরজাটা। পরক্ষণে সেটার সাথে মিশিয়ে দিল শ্রেয়ার দেহখানি। আকস্মিক কথায় বাকরুদ্ধ ও চোখ জোড়া ওপরে তোলার পূর্বেই তুর্য বাঁকা হেসে বলে উঠল,
আমার বউ নিজের ঘরেই পাশের বাসার ভাবিদের মতো ডিম খুঁজছে। এখন কি আপনার ডিমই লাগবে? আদর কিন্তু ডিমের চেয়েও পুষ্টিকর। সো এটাই দিব নাকি আজও বাধা দিবেন?
নেত্রযুগল উঁচানো হলো না আর শ্রেয়ার। সেদিকে রাতের কথা মনে পড়ে যায়। তুর্য তাহলে সত্যি সত্যি এই মুহূর্তে রেশ ধরেই রেগে মেগে চলে গেছে। ভাবনা কি নিছক নয়? ওরা বাধা দেওয়াতে হয়তো একটু বেশি আহত হয়েছে মানুষটা, নয়তো এমন করে খোঁচা মারত না আজ। আলোকশূন্য আধারিতে সেদিন তুর্য ওর এতই সন্নিকটে আসে যে অবলীলায় উভয়ে একে অপরের হৃদস্পন্দন মেপে নিতে পারে। ধীরে ধীরে শ্রেয়ার অনুভব হয় পেটে রাখা হাতটা মৃদু মৃদু চাপ সৃষ্টি করছে, বাড়িয়ে তুলেছে ভিতরের অস্থিরতা, গহীন অনুভূতিদের। কাঁধ হাতে আঁচলটা কিঞ্চিত সরাতেই মনে মনে জন্ম নেয় বাক্যটা বাস্তবায়ন করে শ্রেয়া।
এটা কি মোহ স্যার?
নিস্তব্ধ কক্ষে আরো কঠিন নির্জীব ভাব চলে আসে প্রশ্নটা। শ্রেয়ার নিচু স্বর হতে বেরিয়ে আসতেই তুর্য বিনা বার্তায় সরে যায়। মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়ে হাত মুঠো করে জিজ্ঞেস করে।
তোমার এটা মোহ লাগলো?
কণ্ঠে প্রবল ক্ষোভ, জেদ, রাগের সংমিশ্রণ। তার সঙ্গে আরো একটা জিনিস রয়েছে এবং তা হলো তাচ্ছিল্যের ভাব। একে অভিমান নামক শব্দে রূপান্তরিত করলেও খুব একটা ভুল বলে বিবেচিত হবে না। শ্রেয়া এমন করে প্রশ্নটা করতে চায়নি। কিভাবে যে মুখ ফসকে বেরিয়ে এলো তাতেও নিজেই বিমূঢ় হতবাক। অল্প স্বল্প আবছা আলোতে কেঁপে কেঁপে ওঠে ওর কণ্ঠনালী।
আপনি ফুলশয্যার রাতে যেগুলো বলেছিলেন সেগুলো সত্য নাকি এখন যা হচ্ছিল সেগুলো ভুলবশত আমি বুঝতে পারছিলাম না।
তোমার মতো গাধা বিয়ে করে আজ এক্ষুনি আরও একবার পস্তালাম। আগে পাগল ছিলাম, সামনে আবারও হতে হবে মনে হচ্ছে। আমি কি নেশাখোর যে মাতাল হয়ে কিংবা ভুল করে তোমার কাছে যাব? অন্য কোনো মেয়ে হলে হাবভাবে কথার ধরনে এতদিনে সব বুঝে যেত। ঘুমাও এখন, যদি না ঘুমিয়েছ তাহলে পচা পানিতে ডুবিয়ে বুদ্ধি বাড়াবো। ব্যাককল গাধি। এই মেয়ে, কটা প্রেম করেছো জীবনে?
একটাও না।
বিরস মুখ উচ্চারণ করে শ্রেয়া।
প্রেম করনি, ভালো কথা, মানলাম। আমার সাথে প্রেম করার দৃঢ় ইচ্ছে তোমার, তাও বেশ সুন্দর বিষয়। কিন্তু রসায়নে এত কাঁচা হলে চলে? ভিতরে ভিতরে ভালোবেসে মরছ, উল্টো স্বামীকে দূরে সরিয়ে দিলে। আমার এতদিনকার কাণ্ডকলাপে আমাকে অনুভব না করে সবটা মোহ বলে চালালে। ইচ্ছে করছে কষিয়ে থাপ্পড় মারি, কিন্তু বউকে মারা যাবে না, কষ্ট হলেও সহ্য করতে হবে।
কথাগুলো বলে বেলকনিতে চলে যায় তুর্য। শ্রেয়া সেদিকে চেয়ে থেকে এক দৃষ্টিতে কখন দু চোখে ঘুম নামে টের পায় না। তবে সকালে উঠে তুর্যের চলে যাওয়ার বিষয়টা ভাবনায় ওকে। দ্রুত ও বুঝে তুর্যের গাঢ় অভিমানে বলা প্রত্যেকটা বাক্য। পরিস্থিতি অনুযায়ী কখনো কখনো ছোট্ট একটা প্রশ্ন তীক্ষ্ণ আঘাত হানে কারো কারো অন্তঃস্থলে। শ্রেয়া তো অনুভব করেছিল হৃদয় মিলন, তবুও কেন থেকে গেল এত সংশয়? তাহলে অনুভূতির কি পরিবর্তন ছিল না? লম্বা নিঃশ্বাস ফেলে ক্ষুদ্র স্মৃতিচারণের অন্ত করে তুর্য ততক্ষণ দূরত্ব ঘুচিয়ে আবারও নিকটস্থ এসে দাঁড়িয়েছে। শ্রেয়া আজ জানে মানুষটা শুরু থেকেই ওকে চায়, অতিরিক্ত চায়, শুধু তার প্রকাশের ধরনটা তেরা বাঁকা। তরই মধ্যে তুর্য কড়া কণ্ঠে বলে ওঠে,
কি ভেবেছিলে, বাধা দিয়েছ বলে রেগে চলে এসেছি, তাই মনমরা হয়ে থাকতে সারাক্ষণ? ঠিক মতো না খেয়ে শুকিয়ে হাড্ডি। আমি একটু শক্ত করে জড়িয়ে ধরলেই তো তোমার সকল হাড্ডি মটমট করে ভেঙে যাবে।
অতীব বিস্ময়াবিষ্ট শ্রেয়া। এই লোক কেমন করে জানলো ও মনমরা থাকতো সর্বক্ষণ? এসব রহিমা খালা বলতো না তো? তাহলে ওনার যোগাযোগ থাকতো রহিমা খালার সাথে। কিন্তু একটা কথা থেকেই যায়, বাড়ির বাদ বাকি কারোর সঙ্গে কেন কথা বলতো না, এমনকি আয়ুষের সঙ্গেও না? নাকি সেরফ ওর সাথেই যোগাযোগ করেনি? প্রচুর পরিমাণে প্রশ্নের জোয়ার শ্রেয়ার অন্দরমহলে ছোট্ট সমুদ্র। তবে সাহসের অত্যাধিক অভাব বোধ করছে। ও কারো সান্নিধ্য এমনতর ঘটে না, শুধুই এই বুক পুরুষের সামনে ভয় ভয় হয়ে ওঠে সবকিছু। স্বাভাবিক গলায় পড়ল।
আপনি আমার উপর রেগে আসেননি?
না।
তুর্য গম্ভীর কণ্ঠে জবাব দিয়ে সোফায় গিয়ে বসে। শ্রেয়া এতক্ষণে শ্বাস ফেলতে মোক্ষম সুযোগ পায়। গুটি গুটি টালমাটাল পা ফেলে সোফার কাছে এসে দাঁড়ায়। তুর্য মাথা এলিয়ে চক্ষুদয় বুজে আদেশস্বরূপ গলায় বলল,
বসো।
শ্রেয়া সামনের সোফায় বসে ওর মনের বিষণ্ণতা কেটে গিয়েছে। তুর্য তার প্রতি কোনো রাগ নেই। তবে চলে কেন এলে? কিছু একটা হয়েছে তো হয়েছে। এই নিয়ে ওর মনের পাতায় খচখচ আওয়াজের সৃষ্টি হচ্ছে বারংবার।
এলে সেই দুপুরে, আর আমার কাছে আসলে বিকেলে। পরীক্ষার প্রস্তুতি কেমন?
শ্রেয়া বলতে মন চায়।
আর প্রস্তুতি, কবে আপনার চেহারাটা দেখব, গায়ের রং নাকে মাখবো, গম্ভীর স্বরের আওয়াজ শুনবো, সেই চিন্তায় দম বন্ধ হয়ে আসছিল প্রতিনিয়ত। ভালোবাসা খুব খারাপ স্যার, তার চেয়েও খারাপ আপনি। 18 বছর বয়স থেকে প্রেমে ফেলে দিনের পর দিন হেঁয়ালিপনা।
একটা কথাও শ্রেয়ার মন ভেদ করে কণ্ঠনালী পর্যন্ত আসলো না। সংকোচ, জড়তা, লজ্জা কাটিয়ে এবার আখি যুগল মিলে ধরে তুর্যের প্রাণে। সঙ্গে সঙ্গে ভেতরটা আটকে উঠল, মোচড় দিয়ে উঠল অন্তর। চোখের সম্মুখে ভাসছে তুর্যের হাতের সাদা ব্যান্ডেজটা। বসা থেকে উঠে ব্যগ্র কণ্ঠে প্রশ্ন করতে লাগলো।
আপনার হাতে কি হয়েছে? ব্যান্ডেজ কেন? কি হয়েছে স্যার?
তুর্যের কপালে ভাঁজ পড়ল, নড়চড় হলো না বিন্দুমাত্র, শুধু হাত বাড়িয়ে ডাকল।
এদিকে এসো।
শ্রেয়ার কষ্টে বুক ফেটে জলবিন্দু বেরিয়ে আসার উপক্রম। চক্ষুপলেও ভিজে ভিজে উঠছে। একটু কাছে আসতেই তুর্য হাত টেনে পুরো দেহটা নিজের বক্ষে চেপে ধরল। পুতুলের ন্যায় পড়ে আছে শ্রেয়া। ওকে ঠিকঠাক নিজের সাথে জড়িয়ে একপাশে বসল তুর্য। ঘাড় হেলিয়ে কণ্ঠে কাঠিন্য এনে বলল,
তোমার চোখে পানি জমেছে কেন? কান্না ভীষণ প্রিয় নাকি আমি? যদি আমি হই তবে তুমি কাঁদতে পারবে না, কারণ তোমার ওই চোখ দুটি আমার প্রিয়। প্রথমবার তোমার প্রতি সন্দেহ জাগিয়েছিল এই কাজল মাখা আঁখি দুটো। মনে আছে বাড়িওয়ালার মেয়ের বিয়ের অনুষ্ঠান? সেদিনই তোমার চোখে গভীরভাবে তাকিয়ে ফেলি অনিচ্ছা সত্ত্বেও। হয়তো আল্লাহ এটাই চেয়েছিলেন, তা না হলে বউকে খুঁজে বের করতাম কিভাবে? তোমার ছোটবেলার ছবিতে চোখগুলো বেশ আকর্ষণ করে আমাকে। সেদিন ছাদে তোমার দুই চোখ ভালো করে না দেখলে এখনও বউ খুঁজতেই থাকতাম। অথচ বউ আমার পাশেই থাকতো, কাছাকাছি এসে নিঃশ্বাস ফেলতো নিঃশব্দে।
শ্রেয়ার বুক চিরে তীব্র আর্তনাদ আসতে চাইছে। ঘুরে ফিরে দৃষ্টি তুর্যের ব্যান্ডেজে মোড়ানো হাতের দিকে গিয়ে থামছে। কাঁপা কাঁপা হাতে ছুঁয়ে দেয় সেই স্থান। তুর্য বিরক্ত ভঙ্গিতে বলে উঠল।
সামান্যতে ভেঙে পড়ো কেন? এটা ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। Look at me, I am fine. ডিমের বাহানায় ছুটে আসলে আমাকে দেখতে, তা না করে ফ্যাচ ফ্যাচ করছো।
আদর পাওয়ার জন্য ইশারা?
চট করে হাত সরিয়ে নিয়ে আসে শ্রেয়া। লজ্জায় তবলা বাজছে শ্রাবণ গ্রন্থতে। এই মানুষটা ওর সব ভাবনা বুঝে যায়। মিহি স্বরে বলল।
সত্যি ঠিক আছেন?
তুর্য এটার উত্তর না দিয়ে পাল্টা প্রশ্ন করে।
প্রিয় কোথায়?
আছে বাসায়।
তুমি কি ওর সাথে থাকবে?
ও তো একা স্যার, ওখানেই থাকি।
বউ থাকতে একা থাকবো? ইম্পসিবল। প্রিয় সহ এই ফ্ল্যাটেই থাকবে। ওটা ছেড়ে দিতে বলবো। রাতে রেডি থেকো দুজন, বাহিরে যাব।
শ্রেয়া এতক্ষণে কথাটা মনে পড়ে গেল, তড়িঘড়ি করে বলল।
বাবাকে ফোন দেন না কেন? উনি কথা বলতে চায় আপনার সাথে।
তুর্য বিক্ষিপ্ত চাহনি মিইয়ে যায় ও তৎক্ষণাৎ ধক করে উঠে বুকটা। পাশে বসা মানুষটা নির্বিকার নির্লিপ্ত অভিব্যক্তি।
আমি চাই না।
কিঞ্চিৎ সাহস জোগাল শ্রেয়া। সূক্ষ্ম নিঃশ্বাস ছেড়ে ওঠে বলে।
উনি আপনার বাবা। আপনার ক্ষোভটা ওনার প্রতি কতটুকু যুক্তিসঙ্গত একদিন বাবা হলে ঠিক বুঝতে পারবেন।
তুর্য ফিচেল হাসল, সম্ভবত সুন্দর সেই হাসি। নিমেষে সে কোমরের দৃঢ় বাঁধন অনুভব করে শ্রেয়া। নিজেকে আবিষ্কার করে তুর্যের মুখের কাছাকাছি। তুর্যের নেত্রের চাহনি প্রগাঢ়। নির্নিমেষ আরেকটু নিজের সঙ্গে চেপে নিয়ে লৌহ স্বরে বলে উঠল।
তাহলে বাবা বানিয়ে দাও।
ঝুঁকি নিয়ে ওঠে শ্রেয়ার সমগ্র কায়া। সে কি ভুল শুনল? কম্পনের তাড়নায় তুর্যের গলার পেছনে গলিয়ে রাখা হাতের বাঁধন শক্ত করে তুর্য ওর সন্নিকটে ঠোঁট দুটো নাড়ালো। কণ্ঠটা মাদকতায় ভরপুর।
এখান থেকে তাহলে বাবা হওয়ার প্রসেসটা শুরু হোক।
যতক্ষণে কথাটা কর্ণে প্রবেশ করে মস্তিষ্কে ধারণ করেছে ততক্ষণ বিলম্ব হয়ে যায়। শিখায় শিরায় বইতে থাকে দমকা হাওয়া। না চাইলেও নখ বিঁধিয়ে দেয় তুর্যের ঘাড়ে। প্রথম ভালোবাসার প্রথম ছোঁয়া আজ ওর দুই অধরে। সেই স্পর্শের প্রখরত্ব ক্রমাগত বেড়েই চলেছে। নিয়ন্ত্রণ হারা হৃদস্পন্দনের তুর্য ঠোঁটের দীর্ঘ আলিঙ্গন শেষ এবং উঠে দাঁড়ালো। রক্তিম মুখখানা লুকালো শ্রেয়া সোফার উপরে। এক গ্লাস পানি হাতে নিয়ে এসে তুর্য ফের পাশে বসলো। নরম গলায় বলল।
মুখ তুলো, পানি খেয়ে ভালো করে শ্বাস নাও।
কোথায় যাব আমরা?
জানি না, স্যার বলেছেন রেডি থাকতে।
আমি যাব না, তুই আর তুর্য ভাইয়াই যা।
শ্রেয়া চোখ জোড়া ছোট ছোট করে তাকায় বিছানার দিকে। প্রিয় পায়ের উপরে পা রেখেছে ক্রসিং স্টাইলে। দিব্যি দুই পায়ে দোলাচ্ছে দুপা। হাতে এখনকার নিত্যকার সঙ্গী মোবাইল। এটা ছাড়া যেন আজকাল সবার নিঃশ্বাসই চলে না। শ্রেয়া বার্তাহীন চট করে মোবাইলটা কেড়ে নিল।
কেন যাবি না?
তোরা একসাথে রোমান্স করবি, আমি গেলে করতে পারবি বুঝি?
প্রিয়র বিবশ কণ্ঠে রসাত্মক বাক্য শুনে শ্রেয়া হতবাক। ভ্রুযুগল কুঁচকে জিজ্ঞেস করে।
তোর সাথে যখন আয়ুষ ভাইয়ার সাথে দেখা করতে যেতাম তখন তোরা রোম্যান্স করতি?
না তো, তোর সামনে রোমান্স করতে লজ্জা লাগবে না আমাদের?
এটাই, স্যার গর্দভ নন যে তোর সামনে রোম্যান্স করবে।
এবার প্রিয় থাক কথার তাল পেয়ে গেল। জেঁকে ধরল শ্রেয়াকে, মুচকি হেসে গাল দুটো উঁচু করে পরক্ষণেই শ্রেয়াকে আবার ভ্রু নাচায়।
তার মানে ভাইয়া আড়ালে রোমান্স করে? অনেক রোমান্টিক, তাই না?
নিজের কথায় নিজে হতবিহ্বল শ্রেয়া শরম করে ব্যগ্র গলায় বলল,
এসব নিয়ে পড়ে থাকবি? রেডি হ, নয়তো স্যার উল্টো আমাকে বকবেন।
তোকে ভালোবাসি বলেছেন ভাইয়া?
প্রিয়র হঠাৎ প্রশ্নে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল শ্রেয়া। অভিভূত হলো অত্যাধিক পরিমাণে। বাহ্যিক অংশে অপ্রস্তুত ভাব এলেও মস্তিষ্কের নিউরনে নিউরনে তীব্রভাবে বিঁধছে প্রশ্নখানা। না বললেও ওর হৃদয় থমকাচ্ছে যেদিন, তখনই বুঝে নেওয়া তুর্যের অপ্রকাশিত অনুভূতি। একদিন থেকে ভাবল সেটা অব্যক্ত নয়, কারণ মানুষটা তার প্রতিনিয়ত নিজের আচরণে মিশিয়ে দিচ্ছে কোনো এক মনোমুগ্ধকর অনুভূতি। সন্ধি তো ঘটে গিয়েছে, কবে, কখন, কোন স্থানে, কেমন করে অত শত প্রশ্ন না করলেও চলবে। সর্বক্ষণ ভালোবাসি না ভালোবাসি না বলা মানুষটার কথার ভাঁজে লুকিয়ে আছে তীব্র ভালোবাসা। শ্রেয়ার ঠোঁটে লাজুক হাসি, মিহি কণ্ঠস্বর ছোট্ট করে জিজ্ঞেস করল।
বলা কি খুব প্রয়োজন?
প্রিয় মাথা নাড়িয়ে বলল,
একদমই নয়। তবে ভাইয়ার অতীত মানে অহমিকাকে নিয়ে কথাগুলো জানতে ইচ্ছে হয় না তোর?
অতীত ঘেটে কি লাভ, যেখানে আমি ওনার বর্তমান ভবিষ্যৎ সব। তাছাড়া ওনার মুখ থেকেই শুনেছি অহমিকা আপু বড্ড স্বার্থপরতা করেছেন। ওনার ঘৃণা মিশ্রিত বাক্যগুলোই বুঝিয়ে দিয়েছে ঠিক কতটা কষ্ট দিয়েছেন অহমিকা আপু।
তাহলে তুই স্যারের কাছ থেকে এত দূরে দূরে থাকিস কেন? লজ্জা পাস? একান্তে সময় কাটাতে ইচ্ছে করে না তোর? দেখিস অহমিকা এসে আবার না তোর স্যারকে নিয়ে যায়। এত কিসের জড়তা? আমি তো আয়ুষকে পারি না খামচে মেরে ফেলি।
শ্রেয়ার চক্ষু ছানা বড়া। এই মেয়ে মুখে কিছুই আটকায় না। কখন সময় মানুষ পরিস্থিতি কিছুই বিবেচনা করে না। কেবল মুখ ফেটে বলতে পারলেই যেন পরমানন্দ, শান্তি। আনমনে কপাল কুঁচকে এলো, বলল,
তুইও স্যারের মতো লাগামহীন।
নিমেষে প্রিয় অট্টহাসিতে ফেটে পড়েছে। বিছানা ছেড়ে এসে ওকে জড়িয়ে ধরে শক্ত করে বলে।
আমি কি ভাইয়ার মতো বলেছি নাকি? ভালোবেসে একটু একটু চিমটি মারতেই পারি আমার জামাইকে, চাইলে তুইও মারতে পারিস।
পরক্ষণে প্রিয় মুখের আদলে পরিবর্তন আসে ব্যাপক। শ্রেয়ার দেহ মুক্ত করে হাত ধরে বিছানায় এসে বসল। কণ্ঠে গুরুতর ভাব এনে বলল,
তোকে কিছু কথা বলবো শ্রেয়া, মনোযোগ দিয়ে শুনবি। এতদিন আমি বাড়িতে সব কিছুই দেখেছি, এটাও দেখেছি বড় মা অহমিকাকে বাড়িতে আনার চেষ্টা করছেন আবারও। ওনার ভাষ্য মতে অহমিকাই মেয়ে হিসেবে ভালো, অথচ উনি অল্পতে পাওয়া সম্মানে ভুলে বসলেন তুর্য ভাইয়ার খারাপ অবস্থার জন্য সেই মেয়েটা কোনো না কোনোভাবে জড়িত ছিল। কি না করেছেন ভাইয়া মেয়েটার জন্য, ঠিক কতটুকু ভালোবেসেছিল ওকে আমার জানা নেই, কারণ ভালোবাসা পরিমাপ করার ক্ষমতা আদেও কারোর হয়নি। তবে আমার চোখে পড়তো মাঝে মাঝে মেয়েটার জন্য ভার্সিটি ক্লাস মিস দিয়ে ভাইয়া মেডিকেল কলেজের সামনে দাঁড়িয়ে থাকতেন, যা ওনার ব্যক্তিত্বের সাথে মিলাতে পারতাম না আমি। আমার জানা মতে এবং ছোট থেকে চেনা অনুযায়ী তিনি একজন গম্ভীর এবং খুবই রকচটা স্বভাবের মানুষ ছিলেন। কোনো মেয়ের জন্য ওনার এত অপেক্ষা আমাকে ভীষণ মুগ্ধ করত। চাইতাম আয়ুষও আমাকে এমন করে ভালোবাসুক। স্কুলে পড়তাম তখন তুর্য ভাইয়া এসব পাগলামি আমার কিশোর বয়সে অনেক প্রভাব ফেলে। ভেবে ভেবে সাজাতাম আয়ুষও কোনো একদিন আমাকে এমন করে ভালোবাসবে। ছোট থেকে ওনাদের বাড়িতে আমার আসা যাওয়া লেগে থাকতো। সেই সুবাদে একদিন গিয়ে অহমিকাকে পাই সেখানে। বড়মা হাতে চুড়ি পরিয়ে দিচ্ছিলেন। তুর্য ভাইয়ার সঙ্গে নাকি ওর বিয়ে প্রায় ঠিকঠাক। তোহাস ভাইয়া যাওয়ার পর তুর্য ভাইয়া বেশ ভেঙে পড়েন, আঘাত প্রায় কিছু কথায়। তুই জানিস না, কিন্তু আমি দেখেছি তুর্য ভাইয়ার কাছে ওনার পৃথিবী ছিলেন তোহাস ভাইয়া, কিন্তু সেই পৃথিবী দুমড়ে মুচড়ে যাওয়া ভুবন নতুন করে সাজায় অহমিকা। শক্ত মানুষও ভাঙে, তবে বাহ্যিকভাবে নয়, ভিতরে ভিতরে। আমরা চাই কেউ আমাদের হোক, আমাদের বুঝুক। তুর্য ভাইয়া হয়তো চাইতেন, সেই চাওয়া পরিপূর্ণতা এনে দিল অহমিকা। আবার কেড়েও নেয় সে। একবার দুর্বলতা প্রকাশ করে ফেললে মানুষ সেই সুযোগে আরো কঠিনভাবে আঘাত করে। অহমিকা নিজেকে ভালো জাহির করতে এতটাই পরিপক্ক ছিল, কেউ ওর আসল রূপটাই দেখতে পারেনি, এমনকি তুর্য ভাইয়াও না। বছরখানিক চুটিয়ে প্রেম করে বিয়ের আগের দিন জানে লন্ডন চলে যাবে, বিয়ে করবে না, বিয়ে নামক বেড়াজালে বাঁধতে চায় না নিজেকে। তুর্য ভাইয়া প্রথমে ভেবেছিল হয়তো মজা করছে, আর সবাই স্বাধীনতা প্রিয়, তাই অনেক বুঝায়, বুঝানোর কোনো ত্রুটি রাখেনি। এটাও বলে পড়তে চাইলে লন্ডনে চলে যাক, এখন বিয়ে করতে না চাইলে অপেক্ষা করবে, পরে না হয় করবে। কিন্তু অহমিকা একটাই কথা, সে বিয়ে করবে না। একটা ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ এতটা নত হলো তার ভালোবাসার কাছে, কিন্তু ফলাফল শূন্য। চলে যায় অহমিকা। সে যাওয়ার পর ভাইয়াকে এসব ব্যাপারে কেউ কিছু জিজ্ঞেস করেনি, কিন্তু কোনো কথা তো গোপন থাকে না বেশি দিন। বাতাসের মতো বয়ে আসে সত্যটা। লন্ডনে অবস্থিত কাজিনের সঙ্গে প্রেম অহমিকার, তাই তুর্য ভাইয়াকে ছেড়ে পাড়ি জমানো। সেই ঘটনার পর ভাইয়াকে বাসায় দেখা যেত না সব সময়।
ভবঘুরে হয়ে গিয়েছিলেন, অ্যাডভেঞ্চার দিয়ে বেড়াতেন। কোনো একদিন আয়ুষ খোঁজ নিয়ে জানতে পারে ভাইয়া অ্যালকোহল ব্যবহার করছেন। পরিবারের ভাঙ্গন, তোহাস ভাইয়ার করা আঘাত, অহমিকার করা কাণ্ডে হয়তো ভেঙে পড়েন তিনি, কিন্তু সেটা প্রকাশ করেননি, নিজেকে সামলেছেন অন্যভাবে। দীর্ঘদিন অ্যালকোহল ব্যবহারের কারণে তিনি সাইকোসিস ডিসঅর্ডারে আক্রান্ত হয়ে পড়েন।
নেত্রগহ্বর জ্বলে টইটুম্বুর, ভেতরটা ধক করে উঠে শ্রেয়ার। সাইকোসিস ডিসঅর্ডার সম্পর্কে একটু হলেও অবগত ও। এটা এক প্রকার মানসিক ব্যাধি, গুরুতর বলা যেতে পারে। মূলত বিনম্র সৃষ্টি করে মানুষের মধ্যে হ্যালুসিনেশন হয় ওই মানুষটার সব সময়। এভাবে কেউ আছে কাউকে অনুভব করে, কখনো কখনো মস্তিষ্ক উগ্র হয়ে যায়, মানুষটাকে অনুভব করে। এটা মূলত অল্প মেয়াদি হয়, বিরল ক্ষেত্রে দীর্ঘদিন বছরও গড়ায়। সাইকোসিস একজন ব্যক্তির পাঁচটি ইন্দ্রিয় তার আচরণ ও আবেগ প্রভাবিত করতে পারে। মন বাস্তবতার সাথে যোগাযোগ হারিয়ে ফেলে। তুর্যের বেলায় সঠিক এটাই হয়েছে হয়তো। শ্রেয়া ব্যথাতুর কণ্ঠে মৃদু আর্তনাদ করে দুই অধর নেড়ে চেড়ে ওঠে।
সাইকোসিস ডিসঅর্ডার।
হ্যাঁ, তুই একবার পত্রিকায় এই রোগ সম্পর্কে পড়ছিলে, আমি দেখেছিলাম, তাহলে তো ধারণা রয়েছে, আমার আর বলতে হবে না খোলে। ভাইয়ার রোগটা ধীরে ধীরে তীব্র আকার ধারণ করে। উনি বেশি কল্পনা করতেন অহমিকাকে, ওকে ভেবে অনেক মানুষকে আঘাত করে ফেলতেন। প্রথম প্রথম নিজেকে নিজ থেকে অনেক নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতেন, কিন্তু পেরে উঠতেন না। দিনকে দিন ক্রমশ হয়তো কোনো গতি না পেয়ে সকলে মিলে বন্দি রাখার সিদ্ধান্ত নেয়। বাড়িতেই ট্রিটমেন্ট চলতো ভাইয়ার। একটা সময় ডাক্তার জানালেন চিকিৎসার পাশাপাশি আপনজনদের সেবা যত্নে ভাইয়া বাস্তবে ফিরে আসতে পারেন। যেহেতু তিনি পরিবারের কাউকে সহ্য করতে পারতেন না, সেক্ষেত্রে দাদি তোকে দেখে সিদ্ধান্ত নেয় ভাইয়ার খেয়াল রাখার জন্য বউ করে আনার। উনি মনে করেছেন তুই অচেনা, তোর ক্ষতি করবে না, কিন্তু ভাবনার ভুল ফলে তুই চলে আসার প্রায় 2 বছরের মাঝামাঝি সময়ে অহমিকা আবার ফিরে আসে। ডাক্তার আঙ্কেল ওকে রেফার করে ভাইয়ার ট্রিটমেন্টের জন্য। প্রথমে বড় মা ওকে দেখে জানিয়ে দেয় ঘৃণায় ট্রিটমেন্ট করাবে না। পরে ছেলের অবস্থা দেখে অটল থাকতে পারলেন না, বেশ ভালোই চিকিৎসা চালিয়ে যায় ও। সময়ের স্রোতে আবারও ভালো সেজে বড়মার মন জয় করে নেয়। বড়মা ভাবে ও ভালো হয়ে গিয়েছে, এটাও বলে ও নাকি তুর্য ভাইয়ের অবস্থা শুনেই ফিরে এসেছে। কি জানি কোন স্বার্থে হাসিলে পরাজিত হয়ে আবার কোন স্বার্থের টানে ফিরে এসেছে।
এত লম্বা লম্বা বক্তব্য, প্রিয় হাঁপিয়ে উঠেছে। দীর্ঘ নিঃশ্বাস নাসারন্ধ্রে বেয়ে বাহিরে উন্মুক্ত হয়। প্রিয় পুনর্বার বলে উঠল।
তোকে এগুলো বলার একটাই উদ্দেশ্য শ্রেয়া, ভাইয়ার কাছাকাছি থাক। কাউকে তোদের আলাদা করার সুযোগ দিবি না, কাউকেই না। ভাইয়া তোকে খুব ভালোবাসে। জানিস উনি কেন এতদিন একা একা কাউকে না জানিয়ে এখানে ছিল? কারণ ভালো নেই উনি। সেদিন সকালে বেরিয়ে আসার একটাই কারণ, উনি অসুস্থ হয়ে পড়েছেন আবারও। পুরোপুরি পিছু ছাড়েনি রোগটা। অতিরিক্ত চিন্তা করলেই মাথা ব্যথা করে। এই কটি দিন যাবৎ সাইক্রেটিক্সের শরণাপন্ন ছিলেন। আমাকে আর রহিমা খালাকে তোর দায়িত্ব দিয়ে রেখেছেন। তুই ওনার দ্বিতীয় ভালোবাসা হতে পারিস, তবে ভুল মানুষ না।
শ্রেয়া হৃদয় স্থলে গিয়ে তীক্ষ্ণ যন্ত্রণা বিস্তার করে। প্রিয়র কথাগুলো তুর্য একা একা কত কিছু সহ্য করছে, অথচ ও জানতেই পারল না প্রিয় মানুষটার সান্নিধ্যের প্রয়োজন, নয়তো কেউ পরিণত হয়ে যায় মানসিক রোগীতে। মানসিক রোগের ঔষধ হলো সঙ্গ, ভালোবাসা, যত্ন। কিন্তু একটা সময় ও এসবই দিল না তুর্যকে, তখন কি দিয়েছে? প্রিয় হোক কিংবা অপ্রিয়, মানসিকভাবে বিক্ষিপ্ত মানুষগুলোকে পারলে একটুখানি সঙ্গ দেওয়া উচিত। রিকশা চলছে সোজা পিছলা রাস্তা ধরে। ব্যস্ত হাতে চাচা গামছা সমেত কপাল তপ্ত জলবিন্দু কণা মুছে নিচ্ছেন। মৃদু মন্দ সমীরণে উঠছে শ্রেয়ার শুভ্র রঙা আঁচল। সাঁঝবেলা পার হয়ে রজনী নেমেছে সদ্য, তবুও ঘোর রজনী চারিধারে কোথাও কোথাও নিয়ন আলোর প্রার্থীকে সঠিক পথ দেখিয়ে চলেছে, যেন অধরে অতলে ডুবে না যায়। প্রিয়ু পাশে বসে খানিক সেকেন্ড বাদে নীরবতার সমাপ্তি ঘটাচ্ছে। বেশ কয়েকবার মলিন নিষ্প্রভ স্বরে একরাশ আফসোস নিয়ে বলছে,
আয়ুষকে বড্ড মিস করছি। আগে দূরে ছিলাম, সইয়ে গিয়েছে। এখন কাছে থেকে অভ্যাস হয়ে গিয়ে অল্প সময়ে বিচ্ছেদের দম বন্ধ হয়ে আসছে।
বিচ্ছেদ বেদনার স্বাদ শ্রেয়া নিয়েছে, তাই প্রিয়কে প্রতিউত্তর শব্দাংশ খুঁজে পেল না। অচিরেই পেছনের রিকশাটা ওদের রিকশা পার করে থামল। চাচাও প্যাডেল ঘুরানো বন্ধ করে দিলেন। শ্রেয়া জিজ্ঞাসু দৃষ্টি মেলেছে সবে। তখনই তুর্য অপর রিকশা থেকে নেমে আসে, মুখে কেমন একটা উদ্বিগ্ন অস্থিরতা। বড় বড় পা ফেলে এসে ঝুঁকে ও শাড়ির বড়সড় আঁচলটা রিকশার চাকার কাছ থেকে তুলে ঠিক করে দিল। শ্রেয়ার হৃদস্পন্দন প্রায় থমকে গিয়েছে। কি হতে যাচ্ছিল এখন? সামান্য সতর্কতার অভাবে প্রাণটা খোয়াতে হতো। তুর্যর দিকে করুণ চাহনি নিক্ষেপ করতেই নরম শীতল কণ্ঠস্বর শুনতে পায়।
মেরেই ফেলছিলে আমাকে।